World health organisation WHO 1948 সালে তারা স্বাস্থ্য সম্পর্কে বলেছে যে একজন ব্যক্তি সম্পূর্ণরূপে সুস্থ তখন হয় যখন তার শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সে সুস্থ থাকে। তার মানে তার শরীর সুস্থ থাকবে সম্পূর্ণরূপে এবং মন সুস্থ থাকবে, তার মানে সে তার ইমোশনাল স্টেবিলিটি থাকবে, সে সাইকোলজিক্যালি ভীষণ স্ট্রং থাকবে, যে সমস্ত কিছু ইন্টারেস্ট, তারপরে তার মোটিভেশন, এই সব জায়গাগুলো ঠিক থাকবে, অ্যানালিটিক্যাল থিঙ্কিং ঠিক থাকবে। এই জায়গাটা মেন্টাল হেলথের জায়গা। এবং সামাজিকভাবে যেখানে বলা হয় সেটা হচ্ছে তার রিলেশনশিপগুলো সবার সাথে সে মিলে থাকতে পারবে। এবং এগুলো সবকটা ইন্টার রিলেটেড। শুধুমাত্র কোনো রোগ নেই বা অসুস্থতা নেই তাহলেই কিন্তু তার স্বাস্থ্য ভালো আছে এটা বলা যাবে না। ধন্যবাদ। আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সেলার।